বিসমিল্লাহি রহমান রহিম। সুখবর, দারুণ সুখবর, সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর।
সুখবর, সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর।
জান্নাত মেডিসিন সেন্টার ও বাংলাদেশের একমাত্র আইএসও সনদপ্রাপ্ত আয়ুর্বেদিক কোম্পানি ইন্ডেক্স ল্যাবরেটরিজের উদ্যোগে সুচিকিৎসার এক দারুণ সুখবর।
জান্নাত মেডিসিন সেন্টার ও বাংলাদেশের একমাত্র আইএসও সনদপ্রাপ্ত আয়ুর্বেদিক কোম্পানি ইন্ডেক্স ল্যাবরেটরিসের উদ্যোগে সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর।
প্রিয় এলাকাবাসী, প্রতি শুক্রবার বিকেল চারটা থেকে রাত নয়টা পর্যন্ত ঢাকা থেকে আগত এমবিবিএস, এফসিপিএস ও পিএইচডি বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা উন্নত মানের চিকিৎসা গ্রহণের এক সুবর্ণ সুযোগ।
প্রিয় এলাকাবাসী, প্রতি শুক্রবার বিকেল চারটা থেকে রাত নটা পর্যন্ত ঢাকা থেকে আগত এমবিবিএস, এফসিপিএস ও পিএইচডি বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা উন্নত মানের চিকিৎসা গ্রহণের এক সুবর্ণ সুযোগ।
জান্নাত মেডিসিন সেন্টারে যেসব রোগের উন্নত মানের সেবা প্রদান করা হবে: হাঁপানি বা শ্বাসকষ্ট,
ডায়াবেটিস, হার্ট অ্যাটাক বা হৃদরোগ, আলসার, অর্শরোগ, সকল প্রকার যৌন সমস্যা,
গ্যাস্ট্রিক, পাইলস, হাই প্রেশার, সকল প্রকার স্ত্রীরোগ, পুরাতন আমাশয়, বাত ব্যথা,
চর্মরোগ, কোষ্ঠকাঠিন্য, শরীরের জয়েন্টে জয়েন্টে ব্যথা, সকল ধরনের জ্বর, চুলকানি, পেট ফাঁপা, হেপাটাইটিস বি, ভিটামিন ও ক্যালসিয়ামের অভাব,
হাড়ের ব্যথা, অ্যালার্জি, ক্ষুধামন্দা, আইবিএস, অপুষ্টি, লিভার কিডনি সমস্যা,
ঘুম ও মানসিক সমস্যা, বাচ্চাদের শারীরিক বিকাশের বিলম্ব,
জন্ডিস, চিকন স্বাস্থ্য বা মোটামেদ ইত্যাদি সকল প্রকার জটিল ও কঠিন রোগের উন্নত মানের সুচিকিৎসা প্রদান করা হবে।
স্থান জান্নাত মেডিসিন সেন্টার।
স্থান জান্নাত মেডিসিন সেন্টার, ইন্ডেক্স চিকিৎসা ও সেল সেন্টার, কদমতলী বর্ণমালা স্কুল সংলগ্ন আদমজি, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ।
স্থান জান্নাত মেডিসিন সেন্টার, ইন্ডেক্স চিকিৎসা ও সেলস সেন্টার, কদমতলী বর্ণমালা স্কুল সংলগ্ন আদমজি, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ।
রোগী দেখার সময় প্রতি শুক্রবার বিকেল চারটা থেকে রাত নয়টা পর্যন্ত।
রোগী দেখার সময় প্রতি শুক্রবার বিকেল চারটা থেকে রাত নটা পর্যন্ত।
অগ্রিম সিরিয়ালের জন্য কল করুন
শূন্য এক ছয় দুই শূন্য এক দুই আট দুই দুই ছয়
অথবা শূন্য এক সাত শূন্য ছয় ছয় নয় নয় তিন আট দুই। ইনসুলিন গ্রহণ ছাড়া ডায়াবেটিক্স মুক্ত জীবন উপভোগ করুন।
ইনসুলিন গ্রহণ ছাড়া ডায়াবেটিস মুক্ত জীবন উপভোগ করুন।
ইনহেলার ছাড়া হাঁপানি, শ্বাসকষ্ট স্থায়ীভাবে নিয়ন্ত্রণে আনুন।
ইনহেলার ছাড়া হাঁপানি, শ্বাসকষ্ট স্থায়ীভাবে নিয়ন্ত্রণে আনুন।
অপারেশন ব্যতীত পাইলস, অর্শরোগ থেকে মুক্তি লাভ করুন।
অপারেশন ব্যতীত পাইলস, অর্শরোগ থেকে মুক্তি লাভ করুন।
ন্যাচারাল ঔষধের মাধ্যমে সুস্থ ও সুন্দর যৌন জীবন উপভোগ করুন।
ন্যাচারাল ঔষধের মাধ্যমে সুস্থ ও সুন্দর যৌন জীবন উপভোগ করুন।
সেবা নিন, সুস্থ হন, সুস্থ সুন্দর জীবন যাপন করুন।
সেবা নিন, সুস্থ হন, সুস্থ সুন্দর জীবনযাপন করুন।